বন্ধুরা, তোমাদের সবাইকে মকর রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। এই পিতৃদেবতা তোমার প্রাণের রক্ষা করছেন, তিনবার তোমাকে মৃত্যুর মুখ থেকে বাঁচিয়েছেন। তুমি একটা বড় দুর্ঘটনার শিকার হতে যাচ্ছিলে, কিন্তু এই পিতৃদেবতারা তোমার সুরক্ষা করছেন, তোমার সাথে আছেন। তোমরা সত্যি সম্পর্কটা জানলে তোমার মাথা ঘুরে যাবে। কিন্তু একটা কথা মাথায় রাখো, ওদের রেগে দেওয়ার ভুল করো না। যদি ওরা তোমার উপর রেগে যায় তাহলে তোমার ভালো চলা জীবন একেবারে ধ্বংস হয়ে যাবে। আর যদি এই পিতৃদেবতা তোমার প্রতি খুশি থাকে তাহলে তুমি যা চাইবে তাই পাবে। কিন্তু যদি তুমি কিছু ভুল করো আর তাদের রাগিয়ে দাও তাহলে তোমার কাছে যা কিছু আছে সব কিছুরই শেষ। আজকের ভিডিও পিতৃপক্ষ উপলক্ষে তৈরি করা হয়েছে, কারণ আমরা প্রায়ই সেই অজানা শক্তিগুলোকে ভুলে যাই যা প্রতিটা ধাপে আমাদের সাহায্য করে। আমাদের মনে হয় আমরা বাঁচতে পারলাম, কিন্তু আসলের পিছনে একটা বড় রহস্য লুকিয়ে আছে। আর তোমার পিতৃদেবতার প্রাণ কিভাবে কোন রূপে তোমায় রক্ষা করছে, আজকের ভিডিওতে তোমার মাথা ঘুরিয়ে দেওয়ার মতো সত্যি জানতে পাবে। তোমার আরও জানতে হবে, তিনবার তারা তোমাকে মরার মুখ থেকে বাঁচিয়েছে, আর তারা কারা, তাদের খুশি করার জন্য তোমাকে কি করতে হবে। দেখো, পিতৃপক্ষ চলছে, সবাই চায় পিতৃদেবতা তাদের কৃপা বজায় রাখুক, কিন্তু মানুষ সবসময় সেই কাজ করে না যা পিতৃদের খুশি করে। অজান্তে সে এমন ভুল করে যেগুলোর কারণে তার উপর পিতৃদোষ পড়ে। আজকের ভিডিওটা যদি তুমি শেষ পর্যন্ত দেখো তাহলে এই গ্যারেন্টি আমি দিচ্ছি, তোমার জীবনে কখনো পিতৃদোষের মুখোমুখি হতে হবে না। আর আজকের ভিডিও শেষে তুমি বুঝে যাবে শেষ পর্যন্ত তুমি আসলে কিভাবে তোমার নিজের ব্যক্তিগত জীবনে তুমি কি কি ভুল করছো। তাই একটু সময় বের করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ যদি আজ তোমার কাছে এই ভিডিওটা এসেছে তাহলে মানে তোমার পিতৃ তোমাকে কিছু বলতে চাচ্ছেন। তাদের জন্য কি তুমি দশ মিনিট সময় দিতে পারবে? সত্যি যদি তুমি তাদের উদ্ধার করতে চাও তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আগে যদি তুমি তোমার পিতৃদের সম্মান করো তাহলে ভিডিওটাকে লাইক দিয়ে কমেন্ট বক্সে জয় পিতৃদেবতা লিখতে ভুলবে না। তোমার একটা বড় কাজ হয়ে যাবে। পিতৃপক্ষের গুরুত্ব এত গভীর আর অসাধারণ যে এটা আমাদের রাস্তায় কোটিপতি বানাতে পারে।
পিতৃদেবতা অনেকবার আমাদের জীবনে ইঙ্গিত দেন যে তারা এসে গেছে, তারা আমাদের আশেপাশেই থাকে, তারা আমাদের প্রাণ রক্ষা করে, বারবার মৃত্যুর মুখ থেকে বাঁচায়, আর আমরা সেটা সাধারণ ঘটনা মনে করে ফেলি। আমাদের মনে হয় যা কিছু হয়েছে হয়তো আমাদের পুণ্যের জন্য আমরা এই বিপদ থেকে বেঁচে গিয়েছি, কিন্তু আপনাকে বাঁচানো কেউ আর নয়, আপনার পিতৃদেবতা। একটা কথা মাথায় রাখবেন, যখন আপনি ছোটবেলায় হাঁটতে শিখছিলেন তখন আপনার মা বাবা আপনার পেছনে পেছনে চলত। কোথাও হাঁটতে হাঁটতে আপনি পড়ে না যান, যেহেতু তারা তোমার বাবা মা, আর প্রত্যেক বাবা মারই তার সন্তানের চিন্তা থাকে। ঠিক তেমনি আজ তুমি জীবনের রহস্যের পথে এগিয়ে চলছ। হতে পারে কেউ তোমার জন্য ষড়যন্ত্র করছে, হতে পারে কেউ তোমার ওপর টোনাটোনো করছে, এমনও হতে পারে যে তুমি জীবনের সমস্যাগুলো সহ্য করতে করতে জীবনের কাছে হার মানে ফেলো। এমন সময় কে তোমার পাশে থাকবে? তোমার বাবা মা। কিন্তু অনেক সময় আমরা আমাদের মনের কথা আমাদের বাবা মাকেও বলি না। আর যারা আমাদের পূর্বপুরুষ, যারা এই পৃথিবী ছেড়ে চলে গেছেন, যারা আমাদের পিতৃ ঈশ্বরের মতো হয়ে গেছেন, তিনি আমাদের হৃদয়ের প্রতিটি কথা জানেন। তিনি অদৃশ্য শক্তি হিসাবে আমাদের দেখছেন যে আমরা কি করছি আর আমরা কি সমস্যায় আছি, কোনো দুর্ঘটনা ঘটতে চলেছে, আমাদের সঙ্গে কে খারাপ করবে, এই সব কিছুই তিনি জানেন। কিন্তু তিনি তোমার সুরক্ষা কেন করবেন?
তুমি কি তাকে মনে করো? তুমি কি তার জন্য দান করো? তুমি কি তোমার বাড়িতে তার শ্রাদ্ধ করো, তর্পণ করো? আসলে আমাদের বাবা মা, আমাদের পূর্বপুরুষ, আমাদের পিতা এটাই চান যে তাদের সন্তানরা কখনো তাদের ভুলে না যায়। যখনই পিতৃপক্ষের ষোলো দিন আসে, তো এই ষোলো দিন পিতৃপুরুষদের নামে হয়। বলে থাকে বছরের তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে এই ষোলো দিনে আপনি যেই দান করবেন, যেই নাম জপ করবেন, যেই ভালো কাজ করবেন, সেটা আপনার নিজের জন্য নয়, সেটা আপনার পিতৃপুরুষদের জন্য জমা হবে। আর এর মাধ্যমে তাদের মুক্তি হবে, তাদের অসম্পূর্ণ ইচ্ছা পূরণ হবে, তারা মুক্তি পাবে। কিন্তু সাধারণত কি হয়, আজকের আধুনিক মানুষরা যারা সকালে থেকে সন্ধে পর্যন্ত কাজ করে, যাদের ফুরসত হয় না নিঃশ্বাস নেওয়ারও, তারা তাদের পিতৃপুরুষদের কোথায় বা কখন স্মরণ করে? রাতের ষোলো দিন চলে গেলেও তারা খেয়ালই করে না।
যখন তোমরা নিজের গ্রামের গেলে, তোমরা যখন তোমার পুরনো শহরে যাও, ওখানেও এই রাওয়াজ আজও পালিত হয়। তখন তারা শোনায়, তুমি তোমার পূর্বপুরুষদের জন্য শ্রাদ্ধ করনি, ধূপ দ্বীপ জ্বালাওনি, তাই তো নানা রকম সমস্যায় পড়ছ জীবনে। টাকা যতই উপার্জন করো সেটা কখনো টিকে না, এদিক ওদিক খরচ হয়ে যায়। মানুষ বড় বড় শহরে বাস করলেও মাথায় চিন্তার রেখা মুছে না। বাচ্চাদের স্বাস্থ্য বারবার খারাপ হয়, বাড়িতে ক্রমাগত ঝগড়া চলে, আর যেটা ঠিকঠাক হয় পরের বার আবার খারাপ হয়ে যায়। এটা সবই ঘটে পিতৃদেবতার ক্রোধের কারণে। তোমাদের পিতৃ শুধু এটা চায় যে তোমরা তাদের স্মরণ করো, বিশেষ করে পিতৃপক্ষের ষোলো দিনে। তখন তারা পুরোপুরি তোমার মঙ্গল কামনা করবে এবং এতটাই খুশি হবে যে তোমার জীবনে একটা ছোটখাটো সমস্যা পর্যন্ত আসতে পারবে না। তোমার কি করতে হবে, তোমার পিতৃ কিভাবে এবং কোনভাবে তোমার জীবন বাঁচায়, সেই সব কিছু ভিডিওতে সামনে জানতে পারবে। যদি একটু সময় দিয়ে তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে এক কথা পাকা, তোমার পিতৃদেবতা কখনো তোমার প্রতি রাগ করবেন না। আর এখন পিতৃপক্ষ শেষ হলেই তোমার উপর এমন আশীর্বাদ ঢেলে যাবে যে তুমি সম্পদে ভাসতে থাকবে, এত টাকা আসবে যে তুমি সামলাতে পারবে না। তোমাকে শুধু এতটুকু করতে হবে যে পিতৃপক্ষের এই ষোলো দিনে গরিবদের খাবার করাতে হবে। এমন কিছু লোক আছে যাদের ঘরে খাবারের জন্য আটা নেন, তাদের কাছে রেশন সামগ্রী পৌঁছে দিতে হবে। রাস্তার উপর যদি কেউ ভিক্ষা করছে তাকে টাকা দিও না, কিন্তু ফল দাও, খাবারের কিছু জিনিস দাও। যদি রাস্তার পাশে কোনো পশু ক্ষুধার্ত দেখাও, তাকে সঙ্গে সঙ্গে দুধ খাওয়াও, তার যত্ন নাও। তোমার বাড়ির আশেপাশে কেউ যারা ব্রাহ্মণ, তাদের বাড়িতে ডেকে খাওয়াও, দান দক্ষিণা দাও। এটাই পিতাপক্ষের সময় করো, এতে তোমার পিতৃলোকেরা সব পাবেন। আর তারা যখন এটা জানতে পারবেন, তোমাকে মনে রাখবেন আর বলবেন, আমাদের বংশধররা আমাদের এত কিছু দিয়েছে, আমাদের নিয়মিত এত কিছু করেছে। ভাবো তারা তোমার জন্য কত খুশি হবে।
পাশাপাশি পিতাপক্ষের সময় তোমাকে শুধু সত্য বলতেই হবে। অনেকের অভ্যেস থাকে কথা বলার সময় মিথ্যে বলে। এমন মানুষের পিতৃলোকেরা কখনো খুশি হয় না, কারণ মা বাবারা কখনো চান না তাদের সন্তান মিথ্যে বলুক, অসত্য পথে যাক।
যদি আমরা ভুল কাজ করি, তাহলে আপনার পূর্বপুরুষ, আপনার সন্তান আর আপনার মাতাপিতা সবাই তো আপনারই, তারা তো চান না আপনি এমন কাজ করুন। এটা ভালো করে মনে রাখবেন। বড়দের সম্মান করা খুবই জরুরি, কারণ আজকাল পিতৃপক্ষ যতই যত্ন করে পালন করা হোক না কেন, বাড়ির যে মাতাপিতা আছেন তারা যদি খুশি না থাকেন, তাহলে প্রকৃতপক্ষে পিতৃপুরুষরাও কখনো সন্তুষ্ট হতে পারেন না। মাতাপিতার খুশি থাকা মানেই পিতৃপুরুষের খুশি থাকা, এটা ভালো করে মনে রাখবেন। এখন আপনাকে বলি, যদি আপনি এই কাজগুলো করেন তাহলে আপনার পিতৃপুরুষ আপনার প্রতি করুণা করবেন। তারপর আলাদা আলাদাভাবে তারা তোমার সুরক্ষা করবে। গুরুজি এখন এক এক করে তোমাকে বলবেন শেষ পর্যন্ত কিভাবে পিতৃদেবতা তোমার প্রাণের রক্ষা করছেন। যদি তুমি তাদের স্মরণ করো, যদি তুমি তাদের নামে দান করো, তবে তারা তোমার থেকে এত খুশি হবে যে তোমার চারপাশে একটা অদৃশ্য কবচ তৈরি করবে। তাদের কাছে অপরিমেয় শক্তি আছে, তাদের এত শক্তি আছে যে তারা আঙুল কুঁচকে তোমাকে ধনী করে দিতে পারে। কিন্তু মানুষ এই রহস্য বুঝতে পারে না। তোমার পিতৃদেবতা তোমার থেকে খুশি হলে তারা তোমার চারপাশে সুরক্ষা ঘেরা তৈরি করবে, আর এই সুরক্ষা ঘেরা এতই শক্তিশালী, হয়তো তোমার কাছে কোনো নেতিবাচক শক্তি ঘুরে বেড়াবে না, আর কোনো টোনা টোটকা তোমার ওপর কাজও করবে না। অনেক সময় আমরা শুনি কিছু মানুষের নজর খুব খারাপ হয়, কিছু মানুষের জিভ খুব খারাপ হয়, তারা যা বলে তা সত্যি হয়ে যায়। তাই অনেক সময় আমরা ভয় পাই যে ও আমার জন্য কিছু খারাপ বলল, তাহলে আমার কি হবে? যদি ও আমার ওপর খারাপ নজর দিয়ে বসে তাহলে আমার কি হবে? কিন্তু একবার পিতৃদেবতার সুরক্ষা আমাদের চারপাশে এসে ঘিরে ফেললেই মানুষ জীবনে আবার নির্ভয় হয়ে ওঠে। এমনটাই হয় যখন কোনো নেতিবাচক শক্তি তার কিছুই ক্ষতি করতে পারে না, কারণ তার মাথার উপর তার পূর্বপুরুষদের আশীর্বাদ থাকে এবং চারপাশে সুরক্ষার একটা ঢাল থাকে, যার কারণে ছোটখাটো নেতিবাচক শক্তি তাকে ভাঙতে পারে না। এমন মানুষ সবসময় সুখে থাকে আর যতই উন্নতি করুক না কেন কখনো নিচে পড়ে না, কারণ ওর ওপর কোনো খারাপ নজর পড়ে না। কখনো কখনো হয়তো তুমি অনুভব করেছ, আমরা রাস্তা দিয়ে গাড়ি চালাচ্ছি, হঠাৎ সামনে থেকে আরেকটা গাড়ি এসে পড়ল আর দুর্ঘটনার মুখে পড়তে হচ্ছে, কিন্তু হঠাৎ করে কিছু এমন ঘটে যে আমরা বেঁচে পারি।
তখন আমরা থেমে একটু স্বস্তির নিঃশ্বাস নিই যে আজ বেঁচে গেছি কেবল বাহিরে, কিন্তু আসলে আপনি নিজে বাঁচেননি। সত্যি কথা বলতে গেলে আপনাকে বাঁচানো হয়েছে। বাঁচানো কারা করেছে? আপনার পিতৃদেবতা, কারণ তারা আপনার প্রতি সন্তুষ্ট। তারা আপনাকে যে কোনো পরিস্থিতিতে নিরাপদ রাখতে চান, কারণ আপনি থাকলে তাদের উদ্ধার সম্ভব হবে। আপনি থাকলে আপনি দানপুণ্য করতে পারবেন, আপনি থাকলে আপনি তাদের স্মরণ করবেন। তাই আপনার পিতৃদেবতা প্রথমেই আপনার সুরক্ষা করবেন, এই কথাটা মাথায় রাখবেন। কারণ যদি আপনার অনেক প্রজন্ম পার হয়ে গেছে আর কেউ ভালো মানুষ হয়নি, যারা আপনার পূর্বপুরুষদের জন্য কিছু করেছে। আর আপনি যদি ছোটখাটো কিছু কাজ করেন, তবে আপনার পূর্বপুরুষরা আপনার প্রতি অনুগ্রহ করবেন। যেমন গরুর আসরে গিয়ে গরুকে তাজা ঘাস খাওয়ানো, প্রতিদিন সূর্যের আলোয় ধ্যান করা, দরিদ্রদের সেবা করা, পশু পাখিদের যত্ন নেওয়া। তারপর আপনার সব ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা করা হবে। অনেক সময় আমরা দেখি কিছু মানুষের অসুস্থতা হয়, নানা রকম রোগ হয়, কোথাও পেটে হয়, কোথাও মাথায়, কোথাও পায়ে। সেই মানুষটা এতটাই দুর্বল হয়ে পড়ে যে সে ঈশ্বরের কাছে তার মরার প্রার্থনা করে। কিন্তু ঠিক তখন আমরা দেখি হঠাৎ করেই কোনো ডাক্তারের সাথে দেখা হয়ে যায়, যিনি তার চিকিৎসা করে দেন। হঠাৎ করেই কেউ তাকে সঠিক পরামর্শ দেন এবং সেই মানুষটা আবার শক্তিশালী হয়ে ওঠে, আবারও সেই অসুস্থ মানুষ সুস্থ হয়ে যায়। তাহলে এই অলৌকিক ঘটনা কার করে? এই অলৌকিক ঘটনা ঘটে আমাদের পিতৃদেবতাদের মাধ্যমে। এমন মানুষ যারা অসুস্থতা থেকে বেরিয়ে আসতে পারেন, এমন মানুষ যাদের ওপর গুরুতর অসুখও কোনো ক্ষতি করতে পারে না, এইসব মানুষের ওপরে তাদের পিতৃদের বিশেষ করুণা থাকে। এই ব্যাপারে আপনি অবশ্যই বিশেষ খেয়াল রাখবেন। কখনো কখনো বড় বড় সংকটও এড়িয়ে যায়। ধরুন আপনার এমন কোনো কাজ যা নষ্ট হওয়ারই ছিল, সেই কাজ যদি নষ্ট হয়ে যেত তাহলে আপনার হাজার হাজার কিংবা লক্ষ লক্ষ টাকার ক্ষতি হতো। এটা আপনি নিজেও ভালো করে জানেন। তবু আপনি কি করেন? আপনি শুধু বলেন আমার ঈশ্বরে আস্থা আছে। আপনার ঈশ্বর কে? আপনার ঈশ্বর হলেন আপনার পূর্বপুরুষ দেবতা, আপনার ঈশ্বর হলেন আপনার ভোলেনাথ, আপনার শ্রীমন নারায়ণ। আর আপনার জীবনে এত বড় ঝুঁকি আসার আগেই আপনার দ্বিধা শেষ করে দেওয়া হয় এবং বিপদ কাটিয়ে তোলা হয় আপনার পূর্বপুরুষ দেবতাদের দ্বারা। এভাবেই আপনার পূর্বপুরুষরা সব রকমভাবে আপনার রক্ষা করেন, সারাক্ষণ তিনি আপনাকে বাঁচান।
সব সময় তিনি আপনার উন্নতির পথ খুলে দিচ্ছেন এবং তিনি চান আপনি একজন বড় মানুষ হন, কারণ বাবা মা তখনই সবচেয়ে খুশি হন যখন তাদের সন্তান এগিয়ে যায়। শুধু বাবা মা এতটুকুই চান যে উন্নতি করার পর আমাদের ছেলে আমাদের ভুলে না যায়। সেই জন্যই তোমার এটা করণীয়। যদি ঈশ্বরের কৃপায় কিছু পেয়ে থাকো তাহলে এখনই সময় তোমার পূর্বপুরুষদের মুক্তির জন্য। এই ষোলো দিনে তোমার শরীর, মন এবং অর্থ সবকিছু উৎসর্গ করো। কিন্তু এই ষোলো দিন হারানো যাবে না, কারণ এগুলো চলে গেলে আগামী বছর ফেরত আসবে। এই বছর যদি তোমার যদি পিতৃদের আশীর্বাদ মেলে তাহলে তোমার চারপাশে একটা সুরক্ষার ঘেরা তৈরি হবে, তোমার কাছে প্রচুর টাকা আসবে আর এতটা নিরাপত্তা থাকবে যে তোমার জীবন দারুণ হয়ে উঠবে। প্রশ্ন জাগেই পিতৃরা কেন রেগে যায়? মাঝে মাঝে আমরা দেখি জ্যোতিষ আমাদের বলে যে তোমার ওপর পিতৃদোষ আছে, তখন মানুষ ভয় পায়। তাহলে এমন কি ভুল মানুষ করে যে তার পিতৃরা তার ওপর রাগ হয়? সবচেয়ে বড় ভুল হলো নিজের গোড়া ভুলে যাওয়া, যে মানুষটা কোথা থেকে এসেছে সেটা ভুলে যাওয়া। সব সময় প্রতিটি মুহূর্তে আমাদের নিজেদের পূর্বপুরুষদের কথা মনে রাখতে হবে, যাদেরকে মনে রাখা উচিত, কারণ আজ তারা না থাকলে আমরা থাকতাম না এবং তারা ছিলেন এজন্যই আজ আমরা আছি। তাই আমাদের তাদের প্রতিদিন মনে রাখা উচিত।
আর তাদের মনে রাখার একটা উপায় হলো দক্ষিণ দিকে মুখ করে পিপল গাছে জল চড়িয়ে দেওয়া। পিপল গাছে তোমার পূর্বপুরুষ দেবতা বাস করেন। তোমার বাড়ির আশেপাশে যেখানে যেখানে পিপল গাছ আছে, দক্ষিণ দিকে মুখ করে তামার লোটায় জল অর্পণ করো। একটু এই কাজ করে দেখো, তোমার কাজগুলো সহজে হয়ে যাবে। কিন্তু মানুষ আজকাল মন্দিরে যাওয়ার সময় বের করতে পারে না, তো এত বড় বড় কাজ কোথা থেকে করবে? ঠিক একই সময় তোমাকে যে কাজ করতে হবে সেটা অনেক বিশ্বাস আর ধৈর্যের সঙ্গে করতে হবে। ধরো কোনো একটা তারিখ এসেছে যেদিন তোমার কোনো পূর্বপুরুষের শ্রাদ্ধ আছে, তখন তোমাকে অফিসও যেতে হবে, দোকানও খুলতে হবে, আর সব কিছু তাড়াহুড়ো করে করো। যখন তুমি ধূপ আর ধ্যান করো তখনও তোমার মাথায় চলছে যে চাকরিতে যেতে হবে, দোকান খুলতে হবে, গ্রাহক আসবে, বসের সাথে দেখা করতে হবে। এসব চিন্তা থাকলে তোমার পিতৃপুরুষ রাগ করবে, বলবে আমার তো ক্ষতি হবে আর তোমার উপর ক্ষিপ্ত হবে।
কারণ দেখুন, আপনাকে তাদের জন্য একটু সময় বের করতেই হবে, আর সেটা শুধু বছরে ষোলো দিনই হলো। আর সেটা যদি আপনি করতে না পারেন তাহলে আপনার বড়রা আপনার কাছে খুশি কেমন হবেন? কখনো কখনো কিছু মানুষ এখান ওখান লোকের খারাপ কথা বলে বেড়ায়, ঠকানো ঝামেলা চালায়, মা বাবার অসম্মান করে, সম্পর্কগুলো অযথা ভেঙে দেয়। এসব কাজ পিতৃপুরুষদের রাগান্বিত করে। এটা মাথায় রাখবেন, যদি আপনার পিতৃপুরুষরাও আপনার প্রতি রাগান্বিত হন তাহলে আপনার বাড়িতে অযথা অসুস্থতা শুরু হবে। একজন সুস্থ থাকবে, একজন অসুস্থ হবে, তারপর আরেকজন বাইরে বের হবে, অসুস্থতা ছড়িয়ে পড়বে। দেখবেন আপনার বেশিরভাগ সময়ই হাসপাতালেই কাটাচ্ছেন, টাকাও হাসপাতালেই যাচ্ছে, আর ঘরেও সবাই ব্যথায় কষ্ট পাচ্ছে, জ্বর, সর্দি, কাশি, সবাই অসুস্থ। তাহলে এই সব সমস্যা বারবার কেন হচ্ছে? কারণ আপনার পিতার আত্মারা আপনার সঙ্গে রাগান্বিত। এটা ভালো করে মনে রাখবেন। টাকার অভাবও দেখা যায় যখন পিতৃ আত্মারা রেগে যায়। মানুষের জীবনে টাকা হঠাৎ করেই বন্ধ হয়ে যায়, আশা বন্ধ হয়ে যায়। আপনি যতই চেষ্টা করুন টাকা আসে না। টাকা পাবার যোগ্যতা তৈরি করলেও সেটাকে অন্যজন নিয়ে যাবে, মানে লাভ আপনি পাবেন না, আপনার লাভ আর কারো কাছে চলে যায়। এমনও হয় যখন পিতৃদেবতা রেগে যান, সাথে সাথে আত্মীয় স্বজনরা আপনার থেকে দূরে সরে যেতে শুরু করে, স্বামী স্ত্রীর মধ্যে উত্তেজনা চলে আসে, সন্তান পরিবারও টানাপড়েন হয়, কেউই আপনার সম্মান করে না, আর আপনার আর ওদের সম্পর্কের মধ্যে কিঞ্চিত কষ্ট জমে যায়। এটা বারবার ঘটে, এই ব্যাপারটা মনে রাখবেন। কাজ সেরে ওঠার আগে নষ্ট হয়ে যায়, সাফল্য হাতছাড়া হয়ে যায়, আপনার পরিশ্রম ফালতু হয়ে যায়, আপনি অনেক চেষ্টা করেও সফল হতে পারেন না। এভাবেই আমরা বুঝতে পারি হতে পারে আমাদের ওপর পিতৃদের রাগ আছে, কিন্তু পিতাদের খুশি করারও উপায় আছে। এখন তুমি বলবে, গুরুজি দ্রুত বলুন তো উপায় কি? তো আমি খুব দারুণ একটা উপায় নিয়ে এসেছি। গুরুজি তার সিদ্ধিগুলোর উপর ভিত্তি করে এই উপায়গুলো বলেছেন। খুব মনোযোগ দিয়ে শোনো, এই উপায়গুলো তোমার সব সমস্যার সমাধান করবে। এই উপায়গুলো করলে তোমার বাবা তোমাকে জীবন এমন উন্নতি দেবেন যা তুমি স্বপ্নেও ভেবনি। তোমাকে শুধু তামার লোটার মধ্যে তিল দিতে হবে, সূর্যদেবকে জল অর্পণ করতে হবে।
জল অর্পণ করার সময় পিতৃদের স্মরণ করতে হবে, তাদের কথা মনে রাখতে হবে। এই কাজটা প্রতি ষোলো দিন পর পর এটা করুন।
পিতৃপক্ষের সবচেয়ে বড় অংশ পিতৃদের গরুমাতাকে দেওয়া হয়। যিনি পিতৃপক্ষের সময় গরুমাতাকে ঘাস খাওয়ান, রুটি খাওয়ান, তার দুর্ভাগ্যের দরজা পুরোপুরি বন্ধ হয়ে যায় এবং সৌভাগ্যের দরজা খুলে যায়। গরুমাতার যতটা সম্ভব সেবা করতে হবে আপনাকে, লাভ ছাড়া লাভই হবে আপনার। পাশাপাশি বাড়ির ছাদে যে পাখিরা আসে, কাক আসে, চড়ুই আসে, তাদের জন্য খাবার রাখতে হবে। এটা পিতৃপক্ষ আত্মাদের শান্তি দেওয়ার একটা দারুণ এবং অনন্য উপায়। আপনার বাড়ির আশেপাশের যাদের দরকার তাদের খাওয়ান, কাপড় দিন। যতটা সম্ভব এই ষোলো দিনগুলোকে উপেক্ষা করবেন না, সেবা চালিয়ে যান। এতে আমরা বুঝতে পারি যে আমাদের পিতারা আমাদের রক্ষা করেন এবং শাস্তিও দেন। যদি সন্তুষ্ট হন তাহলে জীবনে সুখ, শান্তি আর সমৃদ্ধি আসে, আর যদি রাগান্বিত হন তাহলে জীবনে বাধা আর কষ্টের পাহাড় গড়ে ওঠে। তাই খুবই জরুরি যে আমরা মূল বিষয়গুলো সম্মান করো তোমাদের পূর্বপুরুষদের, কারণ তারা আমাদের শিকড়। তাদের কাছে যত্ন না নিলে জীবন সবুজ সবুজ থাকবে না। ধরো কোনো গাছ আছে, গাছের শিকড় ভালো না হলে গাছে পাতা থাকবে না, গাছ সবুজ সবুজ থাকবে না। শিকড় কেটে গেলে গাছের সব পাতা ঝরে পড়ে। তোমাদের জীবনও ঠিক তেমনই। তোমাদের পূর্বপুরুষ তোমাদেরকে খুশি রাখে। শিকার যদি ঠিক থাকে তাহলে তোমাদের জীবন সুখ হবে। কিন্তু তুমি শিকার ভুলে গেছো, তাদের মনে করো তুমি যদি ভুলে যাও তাহলে জীবনে সমস্যা আসতে থাকবে, পিতৃপক্ষ হোক বা অন্য কোনো উপকার হোক। নিজেদের পিতৃতুল্য আত্মাদের স্মরণ করতে হবে, তাদের আশীর্বাদ নিতে হবে, আর জীবনের সবচেয়ে বড় দায়িত্ব বুঝতে হবে যে আমার কাছে সুযোগ এসেছে কারোর মুক্তির জন্য, কোনো আত্মাকে শান্তি দেওয়ার জন্য, মুক্তি দেওয়ার জন্য, আর এই সুযোগ আমি হাতছাড়া করব না। যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, মন থেকে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবে না। সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করাও একদম ভুলবে না।